বল্লা হরি হরি বল, বল্লা হরি হরি বল, বল্লা হরি, বলো হরি, বলো
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
কি হচ্ছে কি?
হরি, বলো
হরি বল,
কি করছো কি তোমরা?
হরি।
হরি বল।
কি অলক্ষণে কাণ্ড ঘরের মধ্যে হরি বলতে কি হচ্ছে কি?
দিদি, জামাইবাবুর বাবা মারা গেছে।
উনি অনেকদিন আগেই মারা গেছেন, এটা ওই হতচ্ছাড়াটার জন্য। দেব, একটা খেলা খেললাম, একটা খেলা খেললাম, ট্রেনের সঙ্গে রেস, জিতলে আমেরিকা, হারলে কেওড়াতলা। পাগলুটা খেয়ে গেল, খেয়ে গিয়ে মরে গেল। ট্রেনটা ওকে কুচি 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 করে কেটে কি বা বানিয়ে দিল।
তুমি কি মানুষ নাকি? একটা ছেলেকে।
পারলাম পারলাম পারলাম। মাধু মেয়েটাকে ম্যানহোলে ফেলে দিচ্ছে, এটা অব্দি মেনে নিয়েছিলাম, কিন্তু ম্যানহোলে ফেলে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছে, এটা অ্যালাউ করি কি করে? হ্যাঁ, আমাকে চ্যালেঞ্জ করেছিল, এখানে এসে তোমাকে নিয়ে যাবে। আরে এখানকার সাহেবদের গেলাস গেলাস ঘোল খাইয়ে তবে সেনেটার হয়েছি, ওর জন্য আমার এক চামচ টক দই যথেষ্ট। নিচে নেমে আয়, নেমে আয়, নেমে আয়। সবাই মিলে এক মিনিট নীরবতা পালন করে ওকে ভুলে যাই।
জামাইবাবু একটু চোখটা খুলবেন, একটা কথা ছিল।
না, এক মিনিট পর আমি শোকস্তব্ধ।
জামাইবাবু, ভাগ্নির কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে না, একবারে নীরব হয়ে গেল না তো? আমেরিকায় একটা হড়কে গেলে আর একটা ছেলে খুঁজে নেয়, বাট ইন্ডিয়া is Mahabharata. সেখানে কেউ কাউকে ভালোবাসলে সহমরণে পর্যন্ত যেতে পারে। সো স্যাড না?
হ্যাঁ, রিমি, রিমি,
হ্যাঁ
রিমি দরজা খোল, রিমি দরজা খোল, রিমি দরজা খোল, মা দরজা খোল।
রিমি, রিমি,
রিমি, একবার ছোটবেলার কথা ভাব, আমি তোকে কত ভালোবাসি। একটা বাজে ছেলের জন্য কেন এভাবে জীবনটা দিচ্ছিস? রিমি, রিমি,
ভাগ্নি, দরজা খোল, ওপেন the door.
খোল, খোল মা।
Rimi, I will break the door, damn it. Rimi দরজা খোলো। রিমি, আমি রেগে যাচ্ছি কিন্তু এবার।
হোয়াট? কি ভেবেছিলে সুইসাইড করছি? চেঞ্জ করছিলাম। কাম অন বাবা, এখন প্রেমে পড়ে কেউ সুইসাইড করে না, সো আউট।
কি পিচ্ছু, কি পিচ্ছু,
এখন প্রেমে যারা বাগড়া দেয় তাদের বোকা বানানোটাই হচ্ছে ইন, you C. যাকে বলো, দেবের জামাটা পরে আমাকে কেমন লাগছে? কুল না?
খুব বাজে, খুবই বাজে। চেঞ্জ করে ফেলো। আর তাছাড়া মরা মানুষের জামা কাপড় পরতে নেই, অসুখ করে।
দেব তো মরেনি। তুমি দিনের বেলা স্বপ্ন দেখছো।
আমি, আমার কথা বিশ্বাস হচ্ছে না? ও ওখানে মারা গেছে আর আমি এখানে বসে খবর পেয়ে গেছি। ম্যাজিক।
ওর যদি কিছু হয় তাহলে আমি এখানে বসে খবর পাবো, আর আমার যদি কিছু হয় তাহলে ওখানে বসে জানতে পারবে। এটাই হলো প্রেমের ম্যাজিক। দেব আসছে, he's on his way.